এই দুনিয়াতে আমরা এসেছি, কেউই থাকবো না, একদিন সবাই চলে যেতে হবে, ঠিক কিনা? একদিন সবাইকে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে। তবে আপনার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, ধন দৌলত কিছুই আপনার সঙ্গে যাবে না। আপনার সঙ্গে কোনো টাকা পয়সা, ধন দৌলত, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, বন্ধু বান্ধব কেউই আপনার সঙ্গে যাবে না। তবে আপনার সঙ্গে যাবে কি? আপনার সঙ্গে যাবে হলো ঈমান আর আমল। কারণ আমরা দেখেছি কত মানুষ, আমরা দেখেছি কত বিশাল বিশাল বাড়িঘরের মালিক ছিল, লক্ষ কোটি কোটি টাকার মালিক ছিল, কিন্তু মৃত্যু যখন তার সামনে উপস্থিত হয়ে গেছে, তখন তার সঙ্গে কোনো বাড়ি গাড়ি, টাকা পয়সা কিছুই তার সঙ্গে যায় নাই। গিয়েছে? তার সঙ্গে কিছুই যাবে না। ছেলে মেয়েও আপনাকে গনে গনে 40 দিন, এমনও সন্তান আছে, এমন আমরা দেখেছি, বাবার লাশ ঘরের সামনে রেখে এখনো দাফন করে নাই, কিন্তু টাকা পয়সা জমি জমার জন্য বাবার লাশ দাফন করে নাই, তারা টাকা পয়সা জমি জমা ভাগ করার জন্য তারা চিন্তা হয়ে পেরেশানি হয়ে গিয়েছে। কিন্তু যেই বাবা সন্তানকে এত লালন পালন করে এত বড় করলো, ওই বাবা মর্মটা তারা বুঝলো না। তাই আপনি টাকা পয়সা ধন দৌলত আপনার প্রয়োজন আছে। আপনার টাকা পয়সা হওয়ার পর যদি আপনি ভালো রাস্তায় ব্যয় করেন, এই টাকা পয়সা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আর আপনার টাকা পয়সা হয়েছে কিন্তু এক টাকা মসজিদে দেওয়ার মতো আপনার হাত পকেটে ঢুকে না, ওই টাকা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনি টাকা পয়সার মালিক হয়েছেন, কোটি টাকার মালিক হয়েছেন, কিন্তু এক টাকা আপনি আল্লাহর রাস্তায় দান করতে পারেন না, ওই টাকা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, ঠিক কি না?